RBU MA examination 2024-এর সেমিস্টার 2 এর রেজাল্ট প্রকাশিত করা হয়েছে। তোমাদের রেজাল্ট কেমন হলো জানাবে। সেমিস্টার 3 এর জন্য 100% সাজেশন ভিত্তিক উত্তরপত্র বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনে দেওয়া হচ্ছে। তোমরা যারা কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র নিতে চাও 7864819403 এবং 7406996473 এই নাম্বারে যোগাযোগ করবে। তোমরা রেজাল্ট কিভাবে দেখবে বলে দিচ্ছি। ডেসক্রিপশন বক্সে রেজাল্ট দেখার লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এইরকম একটি পেজ শো হবে। এখানে নাম এবং রোল নাম্বার দিতে হবে। দেওয়ার পর গোতে ক্লিক করবে। গোতে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম পেজ আসবে। এখানে তোমাদের ডিটেলস রয়েছে, রোল নাম্বার, তার পাশে দেখবে গেট লেখা রয়েছে, গেটে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে রেজাল্ট শো হবে। এখানে স্টুডেন্টের ডিটেলস, টোটাল মার্কস এবং সাপ্লি দেখাবে। রেজাল্টের জায়গায় SQ মানে হলো পাস করেছ, সাপ্লি মানে হলো ফেল। এখানে কোনো পেপার সাপ্লির জায়গায় কোনো পেপার শো থাকা মানে সেই পেপার ব্যাক এসেছে, সেই পেপারে আবার এক্সাম দিতে হবে। সাপ্লিতে পেপার শো না থাকা মানে এই সেমিস্টার অল পেপার ক্লিয়ার। এই রেজাল্ট তোমরা যদি প্রিন্ট করতে চাও তার নিচে দেখবে প্রিন্ট অপশন রয়েছে এবং প্রিন্টে ক্লিক করার পর তোমাদের রেজাল্ট PDF রূপে ফোনে কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও। তোমাদের রেজাল্ট কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।